ঘরে যদি কিস্তির জালা থাকে তাহলে শুয়েও শান্তি নেই, বসেও শান্তি নেই। বাইরে প্রচুর বর্ষা হচ্ছে। আমার বাড়ি থেকে সমান ফোন দিতেছে যে আজকে কিস্তি আছে এগারোটার সময়, বেলা এগারোটার সময় আসবে, আর এখন বাজে হলো আপনার সাড়ে ছয়টা। তো এই বর্ষার ভিতরে যাচ্ছি একজনের মাল আনতে। একজন ফোন দিছে আমার যে ভাই মালটা নিয়ে যেতে হবে সদরঘাট, ঢাকা সদরঘাট। তো আমি যাচ্ছি, আর বর্ষা তো হচ্ছে বাইরে, কিছু করার নেই যেহেতু খুব সমস্যা। তো এই যে ঢাকা শহর বলতে যে আপনার সবসময় যে বিল্ডিং টিল্ডিং টানা, এটা একটা নির্জন এলাকা, তো এটা গ্রামের মতো। মানে মালটা হলো সোনপাপড়ি মাল নিতে আসলি। তো আমি ফাইনালি কারখানা, ওই যে পিছনে দেখা যায় বিল্ডিং, ওটা হলো কারখানা, ওইখানে মাল তৈরি হয়, সোনপাপড়িগুলো তৈরি হয়। তো আমি তো ভারী কাজ করতে পারি না, আমি একটু শারীরিকভাবে অসুস্থতা আছি, আপনারা হয়তো অনেকে জানেন না। তো উনি ওই দেখেন মাল নিয়ে আসতেছে, ওই কার্টুনের ভিতরে সব সোনপাপড়ি, এই যে সবগুলা সোনপাপড়ি আমাকে নিয়ে যেতে হবে ঢাকায়। তো সবাই তো আবার ঢাকায় ওই পাশে অ্যালাউ নেই, সবাই যাইতে পারে না। শুধুমাত্র প্রতিবন্ধী বা শারীরিকভাবে যারা অসুস্থ, যারা ভারী কাজ করতে পারে না, তাদের জন্য উন্মুক্ত ঢাকা শহর। উন্মুক্ত মানে একটা সংগঠন আছে, ওইখান থেকে একটা ড্রেস নেওয়া লাগে, লাইসেন্স কার্ড থাকা লাগে, প্রতিবন্ধী ভাতা কার্ড থাকা লাগে, বিভিন্ন বিভিন্ন সাইট। তো যাই হোক, ওনারা মাল আনতেছে, বই বই আনতেছে। তাই এদের সাথে আজকে থেকে না, এদের থেকে প্রায় তিন বছরের মতো সম্পর্ক। এদের এই কারখানার মালগুলা আমি প্রতিনিয়ত আনা নেওয়া করি। আপনারা এই যে জিনিসগুলা অনেক মজাদার একটা। তো ওদের সরকারি কাগজপাতি আছে, ভ্যাটও দেয়, ট্যাক্সও দেয়, বিভিন্ন ইয়ে আছে। আর এই যে দেখছেন, এই হলো আমার মহাজন, খুবই ভালো মানুষ। ওনার মহাজন হতে পারে, কিন্তু ওনার সাথে আমার বন্ধুত্ব এরকম মনে করেন যে তুই টাকারি করে কথা বলি, এরকম ধরনের বন্ধুত্ব। খুবই ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, অনেক ভালো মানুষ। তো ও আমার সাথে কেউ যায় না। তো আজকে বললাম ভাই বর্ষা হচ্ছে, তো হয়তো যারা পাইকার আছে এত সকালে থাকে হয়তো থাকবো না, তো তুমি যদি যে আমার সাথে যেতা তাহলে মালগুলো একটু আনলোড করতে সমস্যা হয়, যেহেতু এখন এত বর্ষার ভিতরে একটা লেবারও থাকবে না। তো উনি আমারও কষ্ট হচ্ছে বলে উনি মালগুলা লোড করতেছে গাড়িতে। মাল যাইব হলো আপনার পনেরো ষোলো কার্টুন মাল যাইব, আমি মাল নিয়ে যাই বিশ করে বিশ কার্টুন মাল। তো খুবই ভালো মানুষ আমার মহাজন, খুবই ভালো মানুষ। আল্লাহ তাআলা ওনার ব্যবসায় আরও বরকত বাড়িয়ে দেখ, এই দোয়া করি। তো ফাইনালি মাল লোড দেওয়া শেষ, বর্ষা এসেছিলো গুড়ি গুড়ি, তো পলিথিন দিয়ে একটু ঢেকে নিলাম। তো মহাজন বলতে চাই সকালবেলা একটু নাস্তা করে নই। তো এই যে মহাজন, এই ছোটো একটা মুরব্বির দোকান আছে এখানে, তো হামি দামি কিছু পাওয়া যায় না, তো কেক, রুটি, বিস্কিট আর চা। তো মহাজন বললো যে তুই খা, কী খাবি খা। তো আমি আবার একটু কেক খালাম। তো কেক খাই একটু পানি খেয়ে একটা চা খেলে তো সকালে মনটা ফ্রেশ হয়। তো একটা কেক খেলাম, খাওয়ার পরে মুরব্বি বললো আমাকে একটা সুন্দর করে চা দেন। চাটা খেয়ে আমরা যাবো এখন সদরঘাট। সদরঘাট থেকে ওখান থেকে মানে দিব। এরপর আজকে মানে এত একটা অবস্থা খারাপ, ওই যে মিটফোর্ডে সোহাগ ভাইরে মারছে পাথর এ দিয়ে নির্মমভাবে মারছে না, ওই যে ছাত্ররা মনে করেন যে তাঁতিবাজার মোড় থেকে সব রাস্তাগুলো ব্লক করে দিছে, যার কারণে প্রচুর একটা জ্যাম আজকে রোডে ঘাটে, কিছু করার নেই। তো এই বর্ষা হচ্ছে খুব জোরে জোরে। তো মহাজনে বললাম তুমি বসো আমরা যাই। তো যাচ্ছে, আর প্রচুর বর্ষা হচ্ছে, গাড়ি চালাতে অনেক অসুবিধা হচ্ছে, তারপরেও যেতে হবে যেহেতু গাড়িতে মাল লোড করা, এদিকে আবার কিস্তি জ্বালা, বাড়ি থেকে সমান ফোন দিতেছে।
তো এই দেখেন শুরু হয়ে গেছে জ্যাম। এই যে তাঁতিবাজার ওইখান থেকে যে রাস্তাগুলো ব্লক করে দিয়েছে, এত পরিমাণ জ্যাম। সকাল এখন বাজে সাতটা চল্লিশ, সাতটা বিয়াল্লিশ। তো এই সকালে কখনো ঢাকা শহরে জ্যাম বাজে না, সদরঘাটটাগুলো ওগুলো বাজে, কিন্তু এত জ্যাম না। ও প্রচুর জ্যাম বাইরে, কি বলবো। তো জ্যামের ভিতরে বসে আছে, ধৈর্য ধরতেছে, আর খালি মনে মনে নিয়ে বলতেছে আল্লাহ কি করবো, এই বর্ষা হচ্ছে কুলকুল করে, এদিকে আবার কিস্তির জ্বালা। তো এখানে তাঁতিবাজার মোড়ে এত পরিমাণ জ্যাম ভাই, মানে রাস্তাটা ব্লক করে রাখছে ছাত্র ভাইরা। তো আমরা যাই হোক রাস্তা ব্লক করলেও মনের ভিতরে একটা ফিলিং হচ্ছে যে ভাইরা বিচার হোক, যারা এইসবগুলো করছে তাদের বিচার হোক। তো ফাইনালি চলে আসলাম সদরঘাট। তো অবশেষে আল্লাহ তাআলার অশেষ রহমতে জ্যাম ট্যাম ঠেলে ঠেলে আসলাম। আর এটা হলো এক নম্বর গেট, এখানে মাল আনলোড করতেছে, আর আমি তো এখানে দাঁড়িয়ে একটা শুট নিতেছিলাম। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।